তোমার আম্মু খুশি হয়ে যাবে, তোমার আম্মু খুশি হয়ে যাবে এতগুলা মূলা দেখে। চলবো না, এক তো দেবো। আচ্ছা ঠিক আছে, কেজি মাই ভাই কিনুম, আপনি আগে ঠিকা দাম কন, আগে হ্যাঁ ঠিকা দাম কন, মানে এমনি কন, তারপর দেখি আপনার কেজি মাপে কতটুকু কাছাকাছি যায়।
ঠিক আছে, এম্বাসাই আঠারোশো,
হ্যাঁ
আর কেজি মেপে মাছের দাম চাই হলো এগারোশো টাকা কেজি। এর আপনি হিসাব করে দেখেন যে
মানে এটা কি ইসা আলাদা মাপ করুম নাকি ওগুলা সব আলাদা করে পাইছে নে?
একবার সব একবারেই
এই তো দেড় কেজি,
ওই তো মাছ গেল, টাকি গেল।
ছয়শো আছে।
এক কেজি ছয়শো মানে ধর আরো একশো গ্রাম পানি আছে, এটা ছাড়লে পানি এ এ খাই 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 খেলাইছে খেলাইছে খেলাইছে, ওটা খাই ওটা খাই ওটা খাই, ওই তো দেড় কেজি আছে
তো টাকি মাছ তো খাইবই, টাকি মাছ আমরা খাই। এই যে মাথা নেন যা খুশা গুলো এতটি বেরোবো, ওডি ওডি বাদ দিব কেনা।
বুঝছি। হ্যাঁ আর ওই যে পড়ে মরি। আচ্ছা বুঝছি, ওই যে ফুই ভালো পনেরোশো টাকা হলো টার্গেট করছে, মানে আঠারোশো টাকা চাইছে, মানে এর খারাপ না, মানে হ্যাঁ অনুমান কেজির হিসাবেও আর হাত দিলে তো একটা অনুমান হয়ে যায় তাই না, এক দুই কেজি মাছের অনুমান হয়ে যায়।
সকালে তাহলে পাঁচ পার গেলে ই এই পরিবার গেলে গেলে ভেজাল।
ঠিক আছে না, দে তাজা দেখে একটা দুটা ছেড়ে দে। ayat দেখে যাও এটা কি, চলো আমরা মূলা তুলে নিয়ে আসি, আসো ayat.
এই যে আপনারা দামাদামি করছেন, আমি দামাদামি করি, ঠিক আছে?
হ্যাঁ,
ব্যাগ দিবেন কিছু।
আর একশো টাকা দিলে মোটামুটি।
দুইশো টাকা ব্যাগ চাইতেছি, একশো টাকা মোটামুটি না।
আচ্ছা, আপনি তো চাই হারেন, আমার খালা না।
কালকে পাইলে আবার দিয়ে না।
আচ্ছা, ওই একদিন করার পর আরেকদিন করা।
আব্বার এই মাছ খাওয়া যাবো না,
আব্বা তো চাবি, হ্যাঁ না খাইবো কেমনি, বাইরে যদি খাওয়ান যায়।
গুদা ইচ্ছা আছে না, সুন্দর করে একটু ভর্তা বানিয়ে দিও, মাহে বাদ দিও বাদা, ঠিক আছে?
আচ্ছা
ও শশী কাঁচা খাবো, কাঁচা কাঁচা।
খাও একটা চিংড়ি মাছ খেয়ে ফেলো।
আ ইয়া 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 ইয়া।
আচ্ছা আচ্ছা আমরা মূলা নিয়ে আসি। কে রে আমাদের ছাদে চুরি করতে আসছিল নাকি? এ নাকি কোন দিলে?
খাই উয়ে সিলানি হুম
হ্যাঁ ভাবি কারো সাইডে ও সুইলা নেপে সাইডের মধ্যে ছিঁড়ে দিয়ে থাও। এই যে দেখো আমাদের কত সুন্দর মূলা, বিসমিল্লাহ।
আমি মোলা আমি মোলা তুলে আনছিলাম।
দেখলা?
হ্যাঁ দেখছি, আমি দেখছিলাম।
বড়টা বড়টা উঠাও, মোটা মোটাটা, হ্যাঁ উঠাও, সাব্বাস। দাও এখানে রাখো। এই যে একটা,
এই যে একটা বড়
এ ভাবি উপরে মোটা হয়েছে, নিচে চিকন, নিচে মনে হয় জায়গা নাই,
মুলা মুনা মুলা এটা জাত ভালো না বেশি মামা করতে কম নাই বেশি।
জাত ভালো না নে? ও এ ভেঙে ফেলছো কে? দাঁড়া আমি উঠাই, তুমি উঠাইতে পারবে না। তুমি এগুলো রাখো, নাও আম্মি, এই যে রাখো, এগুলো এগুলো ধরে রাখো, তুমি ধরে রাখো। হ্যাঁ
মোলা হাইটা দুটি যাইবে ভগবান উড়ি
হ্যাঁ তোমার বরিশাল কি বলো? তা ওই যে এখন খেয়ে ফেলাইতেছি না, এটা কাজে লাগলো।
হ্যাঁ এখন ভালো। হ্যাঁ
ইসা রাখছি মেলাডি।
ভগবান
ও এটা তো সেই হয়েছে,
এগুলো
এখানে তিনটে।
বাবা
ও আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
বাবা তুই সব উঠে ফেলছো, আমি
বুঝেছ?
ওঠাও ওই বড় উঠাও, হ্যাঁ হ্যাঁ ওইটা উঠাও, ayat উঠাও জোরে, হ্যাঁ নাইস দাও।
উঠাই দেব।
বাবার কাছে দেন।
আমি একটা পাবো।
এই যে এরকম অল্প করে সবজি বুনলে না সবজিগুলো হলো অপচয় হয় না।
হ্যাঁ
বাবা
এ ওটা ছোট হয়েছে মা, তোমার আম্মু খুশি হয়ে যাবে, তোমার আম্মু খুশি হয়ে যাবে এতগুলা মূলা দেখে। চলবো না, এক দিয়ে দেবো, আস্তে আস্তে করে দাও না, নামাই দাও
হ্যাঁ
পড়ে যাচ্ছি।
তাহলে মাঝখান থেকে।
স্যান্ডেল কই পায়ে?
আর এই মূলার মাঝখানে মাঝখানে আবার এই যে এগুলো লাগাই দিছি, দাও ভাবি, এই যে এগুলো লাগাই দিছি, এই যে ফাঁকা হলো না, এই যে থেকে চারা পাতলা করে দিছি।
হ্যাঁ
সকালের সবজিটা ছাদ বাগান থেকেই সংগ্রহ করে নিলাম আলহামদুলিল্লাহ।
বাবা এখানে দেখো বাবা,
মানে বড় যে কটা ছিল সব উঠে নিলাম। তো একটা পরিবারের জন্য এটা হলো বেস্ট।
বাবা দেখো টিচার,
হ্যাঁ
দেখো ওই ওই ওইটা কেমন টিচার, দেখো এটা কেমন টিচার হয়েছে, টিচার।
হুম, এই যে নতুন করে কালকে চারা এখানে লাগানো হয়েছে, সেম জাতি, এটা শুধু সাদা, এটা পার্পল। এই শালগম, ওই শালগমও তো ঘরে আছে,
হ্যাঁ
শালগম কালকে উঠে নিয়ে গেছি। হুম, আস্তে আস্তে যাও, ফেলে দিও না। তাহলে আমাকে কিছু দাও, তোমার মনে হয় কষ্ট হচ্ছে। তাহলে আমি গেলাম মূলা নিয়ে, তুমি শাকটি নিয়ে হও, চলো।
আর চলো আবার টাটা সুশি বানিয়ে দিই।
হ্যাঁ তোমাকে সুশি বানিয়ে দেবো, চলো। তুমি হ্যাঁ বসছো না,
হ্যাঁ আচ্ছা,
আমি এই ভাঙাটা
দাও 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 দাও। আর ওই যে শাক আনতেছি, ওই যে বাটি শাক,
কি শাক?
হ্যাঁ এটা একটা বড় একটা কি মাছ?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
পুঁটি। এটা অনেক বড় কেন, লম্বা কেন?
হুম,
লেজটা কেমন করে বড়?
ওই তো বড় হয়েছে ও, অমন করেই খেয়ে খেয়ে বড় হয়েছে।
চাষ খেয়ে দেখো।
না এটা ঝাঁজ না, সম্পদ আয়ত্তে দাও একটু।
দাঁড়াও,
এই বড় টিকলি তুমি খেতে চাও?
হুম, আমাকে রান্না করে এটা দিবা। এই তুমি একটু মূলা খেতে চাও?
নো, আমি তোমাকে কামড় দেবো, হি হা হা, তোমাকে মেরে ফেলবো। আমি লাফে লাফে
এ ধরো,
এই নাও, এই নাও, এই যে মূলা খাও।
জলে জলে আসবো। আহা
কেমন দেখি, ঝাঁঝ আছে? হুম, মজা?
না হাঁচি হাত
দেখি সত্যি আমাকে একটু দাও, আমি একটু খেয়ে দেখি।
ছোটবেলায় আমার অভ্যাস আছে জানো, গরম ভাতের সাথে মূলা খাওয়া কামড় দিয়ে।
এই কই, এই তো মজা,
ও ঠান্ডা লাগছে তো, বুঝো না, ঠান্ডা লাগছে।
খেয়ে দেখো,
খাই না।
হালকা জাস, অ্যাকসেপ্টেবল, মজা আছে, খুব মজা লাগবে আজকে, বিশ্বাস করো।
বাড়ি বাড়ি বাড়ি।
এবছর প্রথম মূলা না, একবারে মোমের মতো লাগবে।
মূলা, হ্যাঁ
কিন্তু এ খাইতে খাইতে কয়েকদিন পরে ছাদে খাটা খাটা হয়েছে। আমার মনে হয় ছাদ বাগানের জন্য এটা পারফেক্ট জাত।
এটা জাতি খাটা না, এই জাতি এটা খাটা,
তাও এটি বেশ পার যাও গা, আলি দশটি নিব নে। আলহামদুলিল্লাহ সকালে খাইতে বসলাম মূলার তরকারি,
এটা ঠান্ডা হলে বেশি ভালো লাগতো।
হ্যাঁ, আর হচ্ছে বাটির শাক।
বাটি শাক
বিসমিল্লাহ। বাসি মূলা দিয়ে ভাত খাইতে হইব।
সেটাই তো খেলাম, কর করা ভাত দিয়ে নয় মুড়ি দিয়ে বাসি মূলা, আহ সেই স্বাদ,
চিংড়ি মাছ খাই, বিসমিল্লাহ। হুম, চিংড়ি সেই স্বাদ।
মূলাও স্বাদ।
হুম, মূলা এখন কয়েকদিন স্বাদ লাগবো, এরপরে বিরক্ত হয়ে যাবো। বেশ, ধন্যবাদ সবাইকে। আর কে কে এবছর মূলা খাইছেন কমেন্টস করে জানান। অবশ্য মূলা এখন বারো মাসে পাওয়া যায়।